ঝুলি থেকে বেরোনো আজকের গল্পের নাম সব দোষ ওই বিড়ালের। চলুন তাহলে গল্প শুরু করি।
তুমি তোমার হোমওয়ার্ক করনি কেন? মিস, সব দোষ ওই বিড়ালের। যদি সে ওই গাছে আটকা না পড়ত, তাহলে আমি গাছে ওঠার জন্য মই আনতাম না। যদি আমি মইটা না তুলতাম, তাহলে আমাকে এটা মেরামত করতে হতো না। যদি আমি এটা মেরামত না করতাম, তাহলে ছুটকি ঘুম থেকে উঠত না। আমি যদি ছুটকিকে না জাগাতাম, তাহলে আমার মা রান্নাঘর থেকে দৌড়ে বেরিয়ে যেত না। যদি মা দৌড়ে না যেত, তাহলে বাদর ভেতরে ঢুকত না। যদি বাদর ভেতরে ঢুকে না পড়ত, তাহলে সে সব খাবার খেত না। যদি সে সব সব খাবার না খেত, তাহলে আমার বাবা চায়ের দোকান থেকে মুরগির মাংস এবং রুটি আনতেন না। যদি আমার বাবা চায়ের দোকান থেকে মুরগির মাংস এবং রুটি না আনত, তাহলে কুকুর তার পিছু পিছু বাড়িতে আসত না। যদি কুকুর তার পিছু পিছু বাড়িতে না আসত, তাহলে সে আমার হোমওয়ার্ক খেত না। তাহলে তুমি বলছো কুকুর তোমার হোমওয়ার্ক খেয়ে ফেলেছে? হ্যাঁ মিস, সব দোষ ওই বিড়ালের।
বাচ্চারা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? এই রকম আরও মজাদার গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিনের জন্য নমস্কার। এই ধরনের মজাদার গল্প শোনার জন্য এই কিউআর কোডটি স্ক্যান করুন।